জীবনে যতই দুঃখ কষ্ট আসুক না কেন জীবন কিন্তু কখনো থেমে থাকে না, জীবন নদীর মতোই বয়ে চলে। আজকে রান্না করেছিলাম আমড়ার ডাল। আসসালামু আলাইকুম, আমি হ্যাপি টাঙ্গাইল থেকে বলছি। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো। চলে আসলাম নতুন দিনে নতুন আরও একটি dailyvlog নিয়ে। তাই প্লিজ video শুরুতে একটি লাইক দিয়ে যদি ভিডিওটি ভালো লাগে পুরো ভিডিওর সাথে থাকার চেষ্টা করবেন। একদিন যাবৎ হাজব্যান্ড বলতেছে ডালের বড়া খাবে, তবে আমার অলসতার কারণে ডালের বড়াটা বানিয়ে দেওয়া হয় না।
অনেকদিন
আজকে সকালে ঘুম থেকে উঠেই ডালটা ভিজিয়ে রাখলাম। দুপুরে রান্না করতে যাব, এর আগেই শুরু হয়ে গেল বৃষ্টি। আর আপনাদের সাথে অনেকদিন যাবত আমি বৃষ্টিটা শেয়ার করি না, ভাবলাম আজকে একটু শেয়ার করে নিই। দেখেন কি সুন্দর বৃষ্টি হচ্ছে।
কয়েকদিন
যাবত কিন্তু অনেক রোদ, তার সাথে অনেক গরম। আমার মনে হয় সারা বাংলাদেশে প্রচুর গরম, আর এর মধ্যে যদি বৃষ্টি হয় কার না ভালো লাগে বলেন।
তবে
বৃষ্টি বেশিক্ষণ সময় ছিল না, অল্প কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি শেষ হয়ে গেছে, আবার রোদ, তার মধ্যে আবার গরম শুরু হয়ে গেছে। তারপরে চলে আসলাম দুপুরে রান্না।
তারপরে
আজকে রান্না করব হচ্ছে আমরা দিয়ে ডাল। কে কে আমড়ার ডাল খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আমি কিন্তু এখন পর্যন্ত খাইনি, আজকে প্রথম ট্রাই করব।
আরো
একটা কথা কি জানেন, জীবনে যতই দুঃখ কষ্ট আসুক না কেন জীবন কিন্তু কখনো থেমে থাকে না, জীবন নদীর মতোই বয়ে চলে, একে থামানোর মতো শক্তি কারণ।
আর
যেমন ধরেন আজকে আপনার ঘরে খাবার নেই, তাই বলে কি আজকে দিনটা থেমে থাকবে?
নেই
দিন কিন্তু থেমে থাকবে না, দিনটা পার হয়ে পরের দিন আবার চলে আসবে।
আর
এভাবে বয়ে যাচ্ছে জীবন। তাই জীবনে যতই দুঃখ কষ্ট আসুক না কেন জীবনে হতাশা না হয়ে কাজ করে যান, কারণ জীবন থেকে যে সময় একবার চলে যাচ্ছে ওই সময় কিন্তু হাজার চেষ্টা করলেও আর ফিরে আসবে না।
না
আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু এর মধ্যে আমি আমরা কেটে পাশের চুলায় ডাল বসিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে লাউয়ের তরকারি বসিয়ে দিয়েছি। আজকে আমি মাছের মাথা দিয়ে লাউ রান্না করব।
আছে
কালকে এক আপুর ভিডিওতে দেখলাম মাছের মাথা দিয়ে লাউ রান্না করেছে, তখন আমি ভেবে নিয়েছি আমার তো লাউ আছে, মাছের মাথাও আছে, তাহলে আমি কালকে ট্রাই করব। তবে লাউটা কয়েকদিন আগে রান্না ছিল, অর্ধেকটা রান্না করে খেয়েছিলাম আর অর্ধেকটা ছিল, যেহেতু একটু সোটা সোটা হয়ে গেছে, ভালোভাবে সিদ্ধ হয়নি, তারপরও তরকারিটা অনেক মজা হয়েছিল।
তবে
এই তো পাশের চুলায় কিন্তু ডাল আমার প্রায় হয়ে এসেছে। এখন আমি আমড়াগুলো দিয়ে দিলাম। আমড়ার ডাল কিন্তু অনেক মজা হয়, আমি কিন্তু ভাবতেও পারি না এতটা মজা হবে।
আর
এর মধ্যে চলে আসলাম ডাল বাটাবাটি করার জন্য। আর আগে ভাত বসিয়ে দিয়ে তারপরে ডাল বেটে নিব। ব্লেন্ডার ব্লেন্ড করলে ডালগুলো একদম মিহি হয়ে যায়, আর ওইটার বড়াটা আমার কাছে একদম ভালো লাগে না, এই জন্য আমি পাটায় বেটে নিই।
হয়
তবে একটু কষ্ট হয়, কষ্ট হলেও কিন্তু পাটায় বেটে ডালে বড়াটা করলে কিন্তু অনেক মজা হয়, আর কি একটু দানা দানা থাকে। যারা যারা এখনো পর্যন্ত আমার ভিডিওর সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
কে
যারা যারা এখনো পর্যন্ত ভিডিওতে একটি লাইক দেননি প্লিজ একটি লাইক দিয়ে দেবেন। আপনাদের ছোট্ট একটি লাইক আপনাদের মতো আরো অনেকের কাছে আমার ভিডিওটি পৌঁছে দিতে সাহায্য করে। এর মধ্যে কিন্তু আমার লাউয়ের তরকারিটা হয়ে গেছে।
আর এর
আমি নামিয়ে এই তো ডালটা বাগার দিয়ে দিয়েছি, আর পেঁয়াজ রসুন আর একটু পাঁচফোড়ন দিয়ে ডালটা আমি বাগার দিয়ে দিব।
আর
এর মধ্যে কিন্তু আমি ডালের বড়া বানানোর জন্য সেখানে সব ধরনের মশলা দিয়ে মাখিয়ে একটু রেস্টে রেখে দিয়েছি। এই তো ডালে বাগারটা দেওয়ার পরে কিন্তু আমি বড়াটা বানিয়ে নিব। এই বড়াতে কিন্তু আমি সবসময় হালকা মশলা দিয়ে থেকে হালকা মশলা দিয়ে বড়াটা বানালে আমার কাছে বেশি ভালো হয়।
আর ও
আর বিশ্বাস করবেন না, আজকে বড়াটা কিন্তু অনেক মজা হয়েছিল।
লো
তো ডালটা আজকেই বেটে তারপরে বড়াটা বানিয়ে নিলাম। ফ্রিজে রাখলেও এটা কিন্তু ভালো লাগে না।
আর
আমি সবসময় ডালের বড়াতে শুধু ডাল দিয়ে বড়াটা বানানোর চেষ্টা করি, এখানে কোনো রকম বেসন চাল ওগুলো দেই না, এতে কিন্তু টেস্ট আরও ভালো হয়। একদম মুসমুসে হয়েছে, দেখতেই পারতেছি।
আমি।
কিন্তু মাত্র পাঁচটা বড়া বানিয়ে নিলাম আমার আর হুসাইনের জন্য। হুসাইনের বাবা যখন খেতে আসবে তখন ওকে আবার ভাজি করে দেবো। এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।